তাহলে কি ঘনিয়ে আসছে পৃথিবীর শেষ সময়? এবার কেন্দ্র থেকেই পৃথিবী ঘুরতে শুরু করেছে উল্টো দিকে। পৃথিবীর অন্তিম সময় সবকিছু ওলটপালট হয়ে যাবে। ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষরা এটা মনে প্রাণে বিশ্বাস করে। তার কিছু কিছু আলামত মাঝে মধ্যে সামনেও আসে। এবার তেমনই এক চমকপ্রদ তথ্য সামনে এনেছে নেচার জিওসায়েন্সে প্রকাশিত এক গবেষণায়। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর কেন্দ্র একদিকে ঘুরতে ঘুরতে হঠাৎ থেমে যায় এবং অল্প সময়ের মধ্যেই বিপরীত দিকে ঘুরতে শুরু করে। ঘটনাটি ঘটেছে মাত্র কয়েক বছরের ব্যবধানে। গবেষকদের মতে, বর্তমানে পৃথিবীর কেন্দ্র ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, যা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। গবেষণায় বলা হয়েছে, ২০০৯ সালে পৃথিবীর কেন্দ্র হঠাৎ থেমে গিয়েছিল। তারপর থেকেই এটি উল্টো অভিমুখে ঘুরতে থাকে। সংবাদ সংস্থার খবরে আরও জানা যায়, চীনের পিকিং ইউনিভার্সিটির গবেষকরা এই তথ্য উন্মোচন করেছেন। তাদের মতে, গড়ে প্রতি ৩৫ বছর অন্তর পৃথিবীর কেন্দ্র নিজের ঘূর্ণনের দিক পরিবর্তন করতে পারে, যদিও কখনো কখনো এ ব্যবধান ৭০ বছর পর্যন্ত হতে পারে। প্রথমবার ১৯৭০-এর দশকের গোড়ার দিকে বিজ্ঞানীরা পৃথিবীর কেন্দ্রের ঘূর্ণন নিয়ে ধারণা পান। তাদের অনুমান, আবারও ২০৪০ সালের মাঝামাঝি সময়ে পৃথিবীর কেন্দ্রস্থলের ঘূর্ণন দিক পরিবর্তিত হতে পারে। পিকিং ইউনিভার্সিটির গবেষকরা ১৯৯৫ থেকে ২০২১ সাল পর্যন্ত হওয়া সব ভূমিকম্পের গতি প্রকৃতি পর্যবেক্ষণ করে জানিয়েছেন, ঘূর্ণনের এই পরিবর্তন সম্ভবত দিনের দৈর্ঘ্যের পরিবর্তনের সঙ্গে জড়িত। পৃথিবী নিজের অক্ষে যেভাবে সারাক্ষণ ঘুরে চলেছে, তার ওপরও প্রভাব ফেলতে পারে কেন্দ্রের ঘূর্ণন। কিন্তু ঘটনাটি বড় কোনো বিপদ ডেকে আনতে পারে? এ ঘটনার ফলে জীবকুলের অস্তিত্ব কি বিপন্ন হতে পারে? গবেষকরা অবশ্য জানিয়েছেন, তেমন কোনো আশঙ্কা নেই। পৃথিবীর উপরিভাগে এই ঘূর্ণনের প্রভাব টেরও পাওয়া যাবে না। ফলে এই মুহূর্তে জীবকুলের কোনো ভয় নেই বলে আশ্বাস দিয়েছেন তারা। তবে বিষয়টির উপর নজর রাখা হবে বলেও তারা জানিয়েছেন। সাধারণত পৃথিবীর ভেতরের কেন্দ্রের এমন আচরণ সরাসরি বাইরের ভূপৃষ্ঠে বড় কোনো ধ্বংস ডেকে আনে না। আমরা হঠাৎ ভূমিকম্প বা সুনামির মতো বিপর্যয়ে পড়ব না শুধু এজন্য, কিন্তু দীর্ঘমেয়াদে এর প্রভাব হতে পারে গভীর। কারণ পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, যেটা আমাদের রক্ষা করে সূর্যের ক্ষতিকর বিকিরণ থেকে, সেটা গড়ে ওঠে মূলত এই কেন্দ্র ও বাইরের স্তরের গতির কারণে। যদি এর গতি প্রকৃতির বড় ধরনের পরিবর্তন ঘটে, তাহলে একদিন হয়তো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রেও অস্থিরতা দেখা দিতে পারে। তবে বিজ্ঞানীরা আশ্বস্ত করছেন, এমন কিছু ঘটলেও সেটা হবে লাখ লাখ বছরে, আমাদের জীবদ্দশায় নয়। অন্যদিকে পৃথিবীর দিনের দৈর্ঘ্যের ক্ষুদ্র পরিবর্তন আসতে পারে। হয়তো ২৪ ঘন্টার ২৪ ঘন্টা থাকবে না, মিলিসেকেন্ডের মতো হেরফের হতে পারে। সাধারণ মানুষের কাছে এটা টের পাওয়ার মতো কোনো বিষয় নয়, কিন্তু বিজ্ঞানীদের কাছে এটা এক বিশাল বৈজ্ঞানিক রহস্য। কারণ এর মাধ্যমে বোঝা যায় পৃথিবীর গভীর ভেতরে আসলে কী ধরনের ভূপ্রকৌশল কাজ করছে। আবার অনেক বিজ্ঞানী বলছেন, পৃথিবীর জলবায়ুর দীর্ঘ ইতিহাস বুঝতে গেলে এই ধরনের পরিবর্তনকে উপেক্ষা করা যাবে না। কারণ কোটি কোটি বছর ধরে পৃথিবীর জলবায়ু, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা, এমনকি মহাদেশের অবস্থানও একে অপরের সঙ্গে যুক্ত। সুতরাং কেন্দ্রের ঘূর্ণনে পরিবর্তন মানে প্রকৃতির এক জটিল খেলায় নতুন একটি কিস্তি শুরু হওয়া। সবচেয়ে বড় কথা, এই আবিষ্কার আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতই আধুনিক প্রযুক্তির মালিক হই না কেন, পৃথিবীর গভীরে এখনও বহু রহস্য লুকিয়ে আছে যেগুলো আমাদের অজানা। আমরা প্রতিদিন মাটির ওপর হাঁটি, গাড়ি চালাই, আকাশে উড়ি, কিন্তু আমাদের পায়ের নিচে যে ৫,০০০ কিলোমিটার গভীরে রহস্যময় এক দুনিয়া রয়েছে, সেটার অনেকটাই এখনও অন্ধকার। পৃথিবীর কেন্দ্রের এই অস্বাভাবিক ঘূর্ণন হয়তো সেই রহস্য উন্মোচনের নতুন জানালা খুলে দিচ্ছে।